আসসালামু আলাইকুম, আশা করছি সকলেই ভালো আছেন। আমন্ত্রণ জানাচ্ছি একটু শিখির আজকের আলোচনা পর্বে। আজকে আপনাদের জন্য রয়েছে Concept of Islamic Banking Part 3 এর আলোচনা। কনসেপ্ট অফ ইসলামিক ব্যাংকিং সম্পর্কে পরিপূর্ণ ধারণা অর্জনের জন্য এর আগের দুটি আলোচনা পর্ব আপনারা দেখে নিতে পারেন। ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে। তো চলুন চলে যায় আজকের আলোচনা পর্বে। আজকের আলোচনা পর্বে আমরা আলোচনা করব ইসলামী ব্যাংকিংয়ের সমস্যা ও সম্ভাবনা নিয়ে। ইসলামী ব্যাংকিং এমন একটি ব্যাংক ব্যবস্থা যা তার ব্যাংকিং কার্যক্রম ইসলামী শরিয়াহ নীতিমালার আলোকে পরিচালিত করে। এই অর্থ ব্যবস্থার সফলতা অনেকাংশে নির্ভর করে ইসলামী অর্থনীতি বিকাশের ওপর। বর্তমান বিশ্বে ইসলামী ব্যাংকিং ব্যবস্থা একটি ক্রমবর্ধমান জনপ্রিয় ব্যাংকিং ব্যবস্থা। সম্প্রতি বাংলাদেশ সহ পৃথিবীর বিভিন্ন দেশে জনপ্রিয়তা ও সুনাম অর্জন করেছে এই ব্যাংকিং ব্যবস্থা। শুরু থেকেই নানা বাধা বিপত্তি এবং প্রতিকূলতা এই অনন্য ব্যাংকিং ব্যবস্থাকে টেনে ধরেছে। এ পর্যায়ে আলোচনা করব ইসলামী ব্যাংকিংয়ের সমস্যা ও সম্ভাবনা নিয়ে। প্রথমে আসা যাক ইসলামী ব্যাংকিংয়ের সমস্যা নিয়ে। ইসলামী ব্যাংকিং ব্যবস্থার সমস্যাসমূহের মধ্যে উল্লেখযোগ্যভাবে আমরা যে বিষয়গুলো আলোচনায় নিয়ে আসতে পারি তার মধ্যে রয়েছে ইসলামী ব্যাংকিং সহায়ক আইনের অভাব। ইসলামী ব্যাংকগুলোর জন্য পর্যাপ্ত আইন কাঠামো এখনও তৈরি হয়নি। বিশ্বের বিভিন্ন দেশের মতো বাংলাদেশের অর্থনৈতিক ও বাণিজ্যিক কাঠামো এবং আইনগুলো সুদভিত্তিক। এমত অবস্থায় ইসলামী ব্যাংকিং ব্যবস্থার স্বাচ্ছন্দ্য গতি এবং সফলতার জন্য প্রয়োজনীয় আইন তৈরির কোনো বিকল্প নেই। পর্যাপ্ত সহায়ক আইনের অভাব ইসলামী ব্যাংকের সমৃদ্ধিকে দারুণভাবে বাধাগ্রস্ত করছে। এরপরে যে সমস্যাটি রয়েছে সেটি হলো সহায়ক প্রতিষ্ঠানের স্বল্পতা। এই ব্যাংকিং প্রতিষ্ঠানকে সাফল্যের ওপর দাঁড় করাতে হলে বেশ কতগুলো প্রতিষ্ঠানের সহযোগিতা একান্ত প্রয়োজন। যেমন ব্যাংকের বিনিয়োগের ক্ষেত্র নির্ধারণের জন্য প্রকল্প বিশেষজ্ঞদের নিয়ে গঠিত প্রতিষ্ঠান, আইনজীবী, শরিয়াহ বিশেষজ্ঞ, ব্যবস্থাপনা পরামর্শক, অডিটর ইত্যাদি বিষয়ের জন্য সহায়ক প্রতিষ্ঠান দরকার, যেগুলো ইসলামী ব্যাংকিংয়ের সব ক্ষেত্রে দিক নির্দেশনা বা সহযোগিতা দিতে সক্ষম। অথচ এসব সহায়ক প্রতিষ্ঠানের অভাব প্রচণ্ডভাবে ইসলামী ব্যাংকিংয়ের চলার পথকে বাধাগ্রস্ত করছে। ক্ষুদ্র অর্থবাজার বা পুঁজিবাজার। বাংলাদেশ সহ বিশ্বের প্রায় সব দেশেই সরকারি রিজার্ভ বা অর্থ ব্যবস্থাগুলো সুদের সাথে জড়িত। ফলে ইসলামী ব্যাংকগুলো তার অতিরিক্ত তহবিল সরকারি কোনো বন্ড বা ইনস্ট্রুমেন্টে বিনিয়োগ করতে পারে না। এ কারণে ইসলামী ব্যাংকিংয়ে পুরো রিজার্ভই কেন্দ্রীয় ব্যাংকে নগদে জমা রাখতে হয়। এতে করে ইসলামী ব্যাংকগুলো অর্থনৈতিক দিক থেকে ক্ষতিগ্রস্ত হয়। এ অবস্থার প্রেক্ষিতে ইসলামী ব্যাংকিংয়ের বিকাশে ইসলামী শরিয়াহ ভিত্তিক অর্থবাজার গড়ে তোলা একান্ত প্রয়োজন। যুগ উপযোগী প্রোডাক্টের অভাব। বর্তমান প্রযুক্তি নির্ভর দুনিয়ায় আর্থিক সেবার দিগন্ত বিস্তৃত। এই ঢেউয়ে তাল মিলিয়ে ইসলামী শরিয়ার আলোকে পর্যাপ্ত প্রোডাক্ট ইসলামী ব্যাংকিংয়ে অনুপস্থিত। এক্ষেত্রে ইসলামী ব্যাংকিংয়ের বিকাশের জন্য পর্যাপ্ত প্রোডাক্ট উদ্ভাবন ও প্রচলন সময়ের দাবি। দক্ষ ও প্রশিক্ষিত জনশক্তির অভাব। ইসলামী ব্যাংকিং ব্যবস্থার সম্প্রসারণ ও শ্রেষ্ঠত্ব তুলে ধরার জন্য প্রয়োজন একদল দক্ষ ও প্রশিক্ষিত জনশক্তি। সারা বিশ্বে এই দক্ষ ও প্রশিক্ষিত জনশক্তির প্রচণ্ড অভাব। তাই ইসলামী ব্যাংকিংয়ের শ্রেষ্ঠত্ব প্রমাণ, প্রচার, প্রসার ও সমৃদ্ধির জন্য দক্ষ ও প্রশিক্ষিত জনশক্তি তৈরির কোনো বিকল্প নেই। গবেষণা উন্নয়নে মনোনিবেশের অভাব। ইসলামী ব্যাংকের জন্য আরেকটি বড় সমস্যা হলো গবেষণা ও উন্নয়নে কম মনোনিবেশ। চিন্তা ও গবেষণার মাধ্যমে এ অর্থব্যবস্থার যুগ উপযোগী নীতিমালা, প্রোডাক্ট এবং সেবার বিস্তৃতির জন্য গবেষণা ও উন্নয়নে গভীর মনোনিবেশ এর কোনো বিকল্প নেই। আধুনিক অর্থব্যবস্থার সাথে তাল মিলিয়ে চলতে বা এক ধাপ এগিয়ে যেতে অবশ্যই গবেষণাকে অধিকতর গুরুত্ব দিতে হবে। এই ছিল মোটামুটিভাবে ইসলামী ব্যাংকিংয়ের সমৃদ্ধির পথে অন্তরায় বা সমস্যাসমূহ। এবার আসা যাক ইসলামী ব্যাংকিংয়ের সম্ভাবনা নিয়ে। বিভিন্ন সমস্যা থাকলেও ইসলামী ব্যাংকিং এর অনেক সম্ভাবনা রয়েছে। সংখ্যাগরিষ্ঠ মুসলিম জনগণ ইসলামী ব্যাংকিং চায়। ইসলামী ব্যাংকিং এখন সাফল্যের পরীক্ষায় উত্তীর্ণ বলা যায়, যার সাফল্যে অনুপ্রাণিত হয়ে প্রচলিত ব্যাংকগুলো ইসলামী ব্যাংকিং শাখা ও উইন্ডো খুলছে। ইসলামী ব্যাংকগুলো অর্থব্যবস্থার একটা বড় অংশ জুড়ে রয়েছে। সর্বোপরি ইসলামী ব্যাংকিংয়ে ক্যারিয়ার মেধাবীদের পছন্দের তালিকায় অন্যতম। জনগণের মধ্যে ইসলামী ব্যাংকিং নিয়ে আগের তুলনায় অনেক সচেতনতা বৃদ্ধি পেয়েছে, যার ফলে ইসলামী ব্যাংকিং এখন একটি প্রতিষ্ঠিত ব্যাংকিং ব্যবস্থা বলে প্রতীয়মান হচ্ছে। অতএব আলোচনার প্রান্তে এসে বলা যায়, ইসলামী ব্যাংকিং একটি আধুনিক যুগ উপযোগী শরিয়াহ ভিত্তিক ব্যাংক ব্যবস্থা, যার প্রচার, প্রসার ও সমৃদ্ধিতে নানা সমস্যা থাকলেও এটি একটি সম্ভাবনাময় ব্যাংকিং ব্যবস্থা। প্রিয় দর্শক শ্রোতা, এই ছিল ইসলামী ব্যাংকিংয়ের সমস্যা ও সম্ভাবনা নিয়ে আজকের আলোচনা। পুরো সময় জুড়ে সাথে থাকার জন্য সকলের প্রতি আন্তরিক কৃতজ্ঞতা। দেখা হচ্ছে আগামী পর্বে। ততক্ষণ সকলের সুস্বাস্থ্য কামনায় বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।